তো আপনারা হয়তো প্রত্যেকেই শুনেছেন ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের যে দশ হাজার টাকা করে দেওয়া হতো Tab কেনার জন্য বা ফোন কেনার জন্য, সেই টাকাটা দেবে না রাজ্য সরকার, যেটা নবান্নের পক্ষ থেকে নাকি জারি করা হয়েছে, যেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। ঠিক আছে, যেটা প্রকাশিত হয়েছে সেটা বিশ্বাস করতেই হচ্ছে, তো দেওয়া হবে না, এটা আমরা প্রত্যেকেই বিশ্বাস করে নিয়েছি এবং সেটা বিশ্বাসের যোগ্য, ঠিক আছে। কারণ যখন বড় বড় চ্যানেলগুলোতে বড় বড় নিউজ পোর্টালে কিন্তু এটা প্রচারিত হয়েছে, সেখানে কিন্তু অবিশ্বাসের কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে, দেওয়া হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটাকে কি রাজ্য সরকার পুরোপুরি বাতিল করলো প্রকল্পটাকে, নাকি কিছু সময়ের জন্য স্থগিত রাখলো, এটা কিন্তু স্পষ্ট নয়। কোনো জায়গায় কিন্তু এখন স্পষ্ট বলা হয়নি যে রাজ্য সরকার তাদের যে প্রকল্পের লিস্ট রয়েছে সেখান থেকে তরুণের স্বপ্ন প্রকল্পকে একদম বাতিল করে দিল, আর কখনো কোনো ছাত্রছাত্রীকে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হবে না, এটা স্পষ্ট নয়। অন্যদিকে এটাও স্পষ্ট নয় যে কিছু সময়ের জন্য স্থগিত রাখা হলো, কারণ পশ্চিমবঙ্গের অবস্থা এখন খুব শোচনীয়, আরজি করের মতো ঘটনা থেকে শুরু করে বড় একটা কিন্তু উত্তাল পরিবেশ চলছে রাজ্যে, সেই হিসেবে সরকার চাপের মধ্যে আছে। তাই সরকার এই প্রকল্পের টাকাটাকে দেওয়া থেকে কিছুদিন বা কিছু মাসের জন্য স্থগিত করে রাখলেন। কোনোটাই স্পষ্ট নয়, সরকার প্রকল্পের টাকাটাকে স্থগিত করে রাখলেন কিছু মাসের জন্য নাকি পুরোপুরি বাতিল করলেন, এটা কিন্তু এখনো পুরো স্পষ্ট নয়। যেটা আমরা জানতে পারছি শুধু যে প্রকল্পের টাকা দেওয়া হবে না। ঠিক আছে, মানলাম প্রকল্পের টাকাটা দেওয়া হচ্ছে না, কিন্তু শুধু এবারে টাকা দেওয়া হচ্ছে না নাকি পরবর্তীতেও টাকা দেওয়া হবে না, নাকি এবার যাদের টাকা দেওয়া হবে না তাদেরকে পরবর্তী সময়ে বা পরের নতুন বছরে ডেকে টাকাগুলো দেওয়া হবে, এরকমও হতে পারে। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে প্রকল্পটা পুরোপুরি বাতিল হচ্ছে নাকি কিছু মাসের জন্য স্থগিত করে রাখা হচ্ছে পশ্চিমবঙ্গের এই শোচনীয় অবস্থার জন্য, সেটা স্পষ্ট নয়। তাই আপনারা যারা তরুণের স্বপ্ন প্রকল্পের যোগ্য রয়েছেন, যোগ্য ক্যান্ডিডেট বা আবেদন করেছেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে যাবতীয় জিনিসপত্র চেয়ে নেওয়া হয়েছে, আপনারা মন খারাপ করবেন না, ঠিক আছে? আপনারা মন খারাপ করবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু আছেন, আপনাদের উপরে আছেন, এরকম কখনোই হতে পারে না আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নিয়েছে, আপনাদেরকে আশা দেখিয়েছে, হঠাৎ করে সেই আশাকে পুরোপুরি ভেঙে দিল বা সেই আশাকে জ্বালিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা খুব কমই আছে, ঠিক আছে? কারণ এখনো পর্যন্ত কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী এই নিয়ে কিন্তু কোনো মুখ খুলেননি যে এটাকে পুরোপুরি বাতিল করা হলো নাকি স্থগিত করে রাখা হলো। তাই আপনারা কেউ মন খারাপ করবেন না, যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো আপডেট না আসছে যে এটাকে স্থগিত করে দেওয়া হলো কয়েক মাসের জন্য নাকি পুরোপুরি বাতিল করে দেওয়া হলো প্রকল্পের তালিকা থেকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই যে নিউজ চ্যানেলে দেখছি যে প্রকল্পের টাকা দেওয়া হবে না, টাকা দেওয়া হবে না, সেটাকে আমরা কিন্তু একটা সীমিত সময়ের জন্য ধরে নেব, ঠিক আছে? এখনো সেটাকে সেটাকে একদম আমরা কখনোই ধরে নেব না যে আমরা টাকা পাবো না, ঠিক আছে? কারণ এখনো সেরকম কিন্তু আপডেট আমাদের কাছে এসে পৌঁছায়নি যে স্থগিত নাকি পুরোপুরি বাতিল। যখন আপডেটটা আসবে আমরা কিন্তু আপনাদেরকে শেয়ার করে দেবো।
তো এটাই আমি বলবো আপনাদেরকে, মন খারাপ করবেন না। আপনারা যারা ক্লাস ইলেভেনে রয়েছেন বা টুয়েলভে রয়েছেন, আপনাদের সামনে পরীক্ষা রয়েছে, পরীক্ষাগুলোর দিকে মনোযোগ দিন এবং যেটা ভালো হয় সেটা কিন্তু রাজ্য সরকার করবেন, ঠিক আছে? এরকম না যে আপনাদের কেরিয়ার নষ্ট হচ্ছে দশ হাজার টাকা না পেলে, এরকম তো নয়। তো যেটা হবে সেটা আপনাদেরকে মেনে নিতে হবে, কিন্তু আর একটু সময় আপনাদেরকে অপেক্ষা করতে হবে একদম একদম স্বচ্ছ ধারণা পাওয়ার জন্য যে সত্যি আপনারা পাবেন কিনা, নাকি আপনাকে কয়েক মাস পরে দেওয়া হবে টাকাটা। এটা সত্য সত্যি একদম স্পষ্ট একটা ধারণা পেতে গেলে আপনাকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে এবং সেটা হয়তো এই মাসের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা একটা ভালো আপডেট পাবেন, ঠিক আছে? তো বেশি মন খারাপ করবেন না। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করলাম।